নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. আজকে সবার আগেই তোমাদেরকে যেই কথাটা আমি বলতে চাই সেটা হলো, আগের দিন আমাকে তোমরা রিকোয়েস্ট করেছিলে, স্পেশালি লাবণী, যে যদি ব্লগগুলো একটু বড় করা যায়। আসলে কি বলতো, ব্লগগুলো না বড়ই থাকে, এডিটিং করতে করতে মানে স্পিডটা বাড়াতে বাড়াতে অনেক সময় একটু লেন্থটা ছোট হয়ে যায়। আবার ভাবি যে বেশি বড় ব্লগ করব, কে দেখবে, কার ভাল লাগবে লাগবে না, সেটাও ভাবি। তবে আজকের ব্লগটা কিন্তু আমি বেশ বড় রাখার চেষ্টা করেছি, প্রায় কুড়ি মিনিটের কাছাকাছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যাই হোক, আজকে সকালে উঠে গেছি, সকালে উঠে এক কাপ গরম গরম চা খেয়ে নিজের মাইন্ডটা একদম ফ্রেশ করে নিলাম। এরপর এখানে একটু মা উপমা বানাচ্ছিল, আমি একটু উপমাটার ভিডিও নিচ্ছিলাম। আমি তোমাদেরকে তো দেখো আগেও দেখিয়েছি, আমার মা এই উপমাটা না খুব ভালো বানায়। তোমাদের সবার ভালোবাসায়, শুভেচ্ছায় এবং ডাক্তারদের এত ভালো ওষুধে সব কিছুতে মা যে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে এটা কিন্তু একদম ভাবিনি। ডাক্তাররা মায়ের ব্রেন স্ট্রোকের পর যখন বলেছিল যে এখন দীর্ঘদিন মা হাঁটাচলা করতে পারবে না, বা হাঁটাচলা করতে পারলেও সবসময় কাউকে না কাউকে চোখে চোখে রাখতে হবে, গ্যাসের কাছে বেশিক্ষণ দাঁড়াতে পারবে না, সেটা মা এখনও অনেক বেশিক্ষণ আমি মাকে দাঁড়াতে দিই না, কারণ লাঞ্চটা ডিনারটা মেনলি আমি সবসময় করে থাকি। কিন্তু তাও এই যে মা এখন এতটা সেরে উঠেছে, সুস্থ হয়ে উঠেছে, এটা কিন্তু সত্যিই একটা আশ্চর্যের থেকে কম না। মাকে যেই দেখে সেই বলে যে বাহ, তুমি তো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠলে। আমারও খুব ভালো লাগে জানো তো, কারণ কী বলতো, দেখো মা ছাড়া তো আমাদের সবার জীবনই অচল। তো যাই হোক, দেখো এখানে এসে গেছি, আমার উপমা খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, এখানে একটু এসে গেছি, একদম ঘরে সূর্যালোককে প্রবেশের অনুমতি দিয়ে দিয়েছি। আর এখানে আমি খাটটা সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। তাহলে চলো বলে ফেলি যে আগের দিনের ব্লগে কারা কারা তোমরা সঠিক উত্তর দিয়েছো। তাহলে যারা আগের দিনের ব্লগে প্রথম পাঁচজন সঠিক উত্তর দিয়েছো তাদের আমি নামগুলো বলছি। বন্দনা মজুমদার, আয়ুষ সেভেন, টাবু উৎপল, রঞ্জনাদি এবং তাপসী দেবনাথ। লাবণীও একদম সঠিক উত্তর দিয়েছো। আসলে কী বলতো, তোমরা যারা আমার খুব ক্লোজ, যারা আমার সঙ্গে আগে থেকে ছিলে, সেখানে আমি পাঁচজনের জায়গায় ছজনের নাম নিতেও আমার কিন্তু কোনো দ্বিধাবোধ হয় না, কারণ তোমরা আমার সঙ্গে সব সময় ছিলে। যারা এখন এসছে তাদের হয়তো সেই জায়গাটায় আসতে হয়তো আমারও একটু সময় লাগবে, তাদেরও সময় লাগবে, কিন্তু তোমরা যারা আমার সঙ্গে সব সময় ছিলে সেখানে আমি পাঁচজন কেন, সেখানে আমি সাতজনের নাম নিতেও কিন্তু একবারও ভাবি না। তো যাই হোক, আগের দিন কিন্তু আরও দুজন নতুন বন্ধুও আমার এই ব্লগে নতুন নতুন কমেন্ট করেছো, তাদেরকেও আমার চ্যানেলে আমি স্বাগতম জানাই। একজন লিখেছো আজকে ভিডিওটা প্রথমবার দেখলাম, খুব ভালো লাগলো, আশা করি তোমার ভবিষ্যতেও ভালো লাগবে, আর যদি সময় পাও আগের ভিডিওগুলোও দেখতে পারো।
এই দেখো খাট ঝাড় আমার একেবারে কিন্তু কমপ্লিট। এরপর আমি এসে গেছি, এখানে আমি এসে একটু ড্রেসিং টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো, আমাদের যেহেতু এই ড্রেসিং টেবিলটা ওপেন, তোমাদেরকে তো আমি আগেও বলেছিলাম, এখানে কিন্তু আমি মেকআপের বা কসমেটিক্সের না খুব বেশি জিনিসপত্র আমি রাখি না। আচ্ছা ভালো কথা, তোমাদের সবাইকে বলি, আমার কাছে কিন্তু অনেকেই অনেকবার স্কিন কেয়ার রুটিন চেয়েছো, একটা সুন্দর দেখে ব্লগ আমি আনছি। দেখো আমরা কে কোন ব্র্যান্ড ইউজ করছি সেটা কিন্তু আসল কথা নয়, আসল কথা হলো যে জিনিসটাকে ধরে রাখা, জিনিসটাকে কন্টিনিউ করা। ওই একটা দিন কোনো কিছু ব্যবহার করে কিন্তু কারো স্কিনই ভালো হয় না। তো যাই হোক, আমি এ নিয়ে নিজে আমি যেটুকু জানি, নিজের যেটুকু সীমিত জ্ঞান আছে, আমি সেটা নিয়ে তোমাদের সবার সাথে সুন্দর একটা স্কিন কেয়ার রুটিন শেয়ার করব। সঙ্গে আমি এক দুটো ফেস প্যাকও তোমাদের সবার সাথে শেয়ার করব, যেটা শীতকালে ব্যবহার করা খুব ভালো। আর ওই ব্লগটা আমি এই সপ্তাহেই দেবো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো যাই হোক, দেখো এখানে এসে গেছি, এখানে এসে একটু সেন্টার টেবিলের ওপরের টেবিল ক্লথটা কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছি। কি বলো তো, এটাও তো প্রত্যেক দিন নোংরা হয়, তো এই জায়গাটাও কিন্তু পরিষ্কার করা খুব প্রয়োজন। জানো তো, আগের দিন আমি তোমাদেরকে যখন জিজ্ঞেস করেছিলাম যে তোমরা কে কে টিভিতে কী কী দেখতে ভালোবাসো, অনেকে অনেক কিছু উত্তর দিয়েছো। সেখানে বন্দনা বলেছিলে যে তুমি বিশেষ কিছু দেখো না, তুমি একটা সিরিয়াল দেখো আর আমার ব্লগগুলো দেখো আর এক দুজনের ব্লগ দেখো। তো যাই হোক, কী বলো তো, আমার না এই কথাগুলো শুনে সত্যি খুব ভালো লাগে যে কেউ আমাকে এতটা ভালোবাসে। আর শুধু তুমি একা বলে না, আরও অনেকে আছো যারা এরকম কমেন্ট করেছো, আমার কিন্তু খুব ভালো লাগে। আবার কিন্তু লাবণী সাহা তুমি এটাও লিখেছো যে তুমি প্রেমানন্দ মহারাজের প্রবচন শুনতে ভালোবাসো। আমিও কিন্তু খুব ভালোবাসি প্রেমানন্দ মহারাজের প্রবচনগুলো শুনতে, অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়। লাবণীও বলেছো যে আমি টিভিতে অন্য কিছু দেখি না, শুধু ইউটিউব খুলি আর তোমার ব্লগ দেখি আর এক দুজনের ব্লগ দেখি। সত্যি বলতে কি বলো তো, আমিও যখন এই ব্লগটা দিই না, আমি কিন্তু এটা মাথায় রেখেই দিই যে তোমাদের কেমন লাগবে। যতক্ষণ না তোমাদের সবার রিপ্লাইগুলো পাই, মনে হয় যেন আমার ব্লগ দেওয়াটাই অসম্পূর্ণ রয়ে গেল। যখন এক এক করে তোমরা সবাই রিপ্লাই করো, এই এখন যেরকম কিছুদিন দেখছি লিপির কোনো রিপ্লাই নেই, সত্যি বলতে কিন্তু মনে হচ্ছে কি হলো না হলো, যখন যা রিপ্লাই পাই না তখনই এরকম মনে হয়। এই দেখো এখানে আমি কিন্তু মায়ের ঘরটায় এসে গেছি। এই ঘরটার আজকে দেখছো তো খাটটার কি অবস্থা, এখন আগে এগুলো সব গুছিয়ে নেব। বলে রাখা ভালো, ও আজকে আবার বাড়িতে নেই, কালকে ওর একটা বন্ধুর বিয়ে ছিল উদয়পুরে, সেখানে গিয়েছিল। আজকে আস্তে আস্তে মোটামুটি ওই বারোটা সাড়ে বারোটা হয়ে যাবে। তো আমি ভাবলাম ও আসার আগে ঘরের সমস্ত কাজগুলো করে নিই। বলে রাখা ভালো, আজকে কিন্তু লাঞ্চে আমাদের স্পেশাল মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি। চিকেনটা আগের দিনও এনে দিয়ে গেছিলো, ভাবলাম আজকে একটু চিকেন বিরিয়ানি করে নিই। তো যাই হোক, দেখো এখানে কিন্তু সমস্ত কাজকর্মগুলো ওই জন্য তাড়াতাড়ি করে একদম গুছিয়ে নিচ্ছি। কবে থেকে ভাবছিলাম যে বাড়িতে একটু বিরিয়ানি বানাবো, কিন্তু এই কী বলো তো, ছুটির দিন না থাকলে কেন বানাই না, দুপুরে যে বানাবো তো অর্ধেক দিন অফিস থেকে দুপুরবেলা আসে না, সেই আস্তে আস্তে বেলা গড়িয়ে সন্ধে বা বিকাল হয়ে যায়, ওই জন্য বানাই না। আজকে ভাবলাম সানডে ওখান থেকে আসছে, চলো তাহলে আজকে একটু বিরিয়ানি বানানো যাক।
আর এই দেখো টুকটুক করে কিন্তু এই ঘরের কাজগুলো সারছি, আর এক একবার না ঘড়ির দিকে তাকাচ্ছি, ভাবছি দেখি কটা বাজে, আবার এসে না যায়। কারণ জানোই তো যে বিরিয়ানির কিন্তু প্রিপারেশন মানে সেটা অনেকক্ষণের কাজ, যতই আগে বসাই একটু না একটু দেরি তো হবেই। আবার দেখো যেহেতু রোববার, অনেক কাজ এমন থাকে না যেগুলো অন্যান্য দিনে হয় না, রোববারে দেখবে আশাতেই যেন আমরা থাকি, তো সেই জন্য। এবার ধরো কালকে যেরকমও ছিল না, কালকে একটু হালকা আমরা মা মেয়েতে কিছু একটু করে নিয়েছি, খেয়ে নিয়েছি। আজকে ভাবলাম সানডে একটু ভালো মন্দ খাবার দাবার না হলে হয়। আবার জানো তো আমি কিন্তু আলু দিয়ে বিরিয়ানি খাই, যেহেতু আমি চিকেনটা খাই না, আমি কিন্তু শুধু আলু বিরিয়ানি খাই, আর সঙ্গে আমি পেঁয়াজ শসা টক দই দিয়ে যেই রায়তাটা বানাই সেটা আমি খাই। এই দেখো আগের দিন যে ওই ঘরের সমস্ত পর্দাগুলো চেঞ্জ করেছিলাম সেগুলো কাঁচা হয়ে গেছে, চটপট করে সেগুলো কিন্তু এসে আমি এখানে পাট করে নিচ্ছি। কি বলতো, এই পর্দাগুলো এখন উঠিয়ে দেবো, আবার যখন মোটামুটি এক মাস পরে এই পর্দাগুলো চেঞ্জ করব তখন আবার এগুলো বের করে রাখবো। এই পর্দাগুলোর না কোয়ালিটি খুব ভালো, মানে এতদিন হলো প্রায় বলতে গেলে ধরে নাও তিন চার বছর হয়েছে, কিন্তু দেখো গ্লেজ একদম যায়নি, যেরকম ছিল সেরকমই আছে। মানে আমি যেখান থেকে এইসব জিনিসগুলো কিনি তাদের কিন্তু দোকানের চাদর বলো, পর্দা বলো, ডোরম্যাট বলো, যা কিছু বলো, খুব সুন্দর। তবে আমি আমার আজকের ব্লগে তোমাদের সবার সাথে কিছু কিছু নতুন নতুন জিনিস শেয়ার করব, যেগুলো আমি শুক্রবার রাতে কিনে এনেছিলাম, তো সেগুলো আজকে তোমাদের সবাইকে আমি দেখাবো যে আমি আগের দিন কী কী কিনে এনেছিলাম। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। জানো তো এখন এরকম হয়ে গেছে, নতুন ঘরে যখন যা কিছু আসে আগে মনে হয় কি সেগুলো তোমাদের সবার সাথে শেয়ার করব, তোমাদের কেমন লাগলো সেটা জানবো, তারপর সেটা নিজে ব্যবহার করব। সত্যি এখন এরকমই হয়ে গেছে, খালি মনে হয় কি যে তোমাদের সবার জিনিসগুলো কেমন লাগবে, কে কী বলবে, তারপর সবার ওপিনিয়ন নেব। যাই হোক, এই দেখো খাটটা কিছুক্ষণ আগে পুরো মিনা বাজার হয়েছিল, এতক্ষণে খাটটা পুরো গোছানো হলো। তো যাই হোক, এই ঘরটাতেও চটপট এসে গেছি। আজকে এই ঘরে একদম আমার বেশি কাজকর্ম নেই। আর কী বলতো, ঠান্ডাটা না মাঝখানে একটু কমে গেছিলো, এই তিন চার দিন কিন্তু কমই ছিল, আজকে আবার একটু ঠান্ডাটা লাগছে। আবার যেটা শুনতে পাচ্ছি সামনে নাকি আবার নিম্নচাপ হবে, তাই এই কদিন আমরা কিন্তু একদম জমিয়ে কাপড় টাপড় সব কিছু কেচে নিচ্ছি। বলা যায় না কখন ঝড় বৃষ্টি হবে, কী হবে না হবে, আবার তখন কাপড় কাচাকাচি হবে না। এই আজকে দেখো নভেম্বর শেষ হতে যায়, প্রত্যেকবার কত সোয়েটার জ্যাকেট বার করি, এবার কিন্তু আমি এখন অবধি মোটা জ্যাকেট বা সোয়েটার কিচ্ছু বার করিনি। এই সব হালকা পাতলা সোয়েটার জ্যাকেট এইসবেই কিন্তু ভালোই চলছে। আর কি বলতো, এই সকালের দিকে দেখবে কাজ করতে করতে না এমনি এত গরম লেগে যায়, তখন একদমই মোটা সোয়েটার জ্যাকেটের কোনো দরকারই পড়ে না। আমি আবার জানো তো শাল নিয়ে কিন্তু খুব একটা কাজ করতে পারি না, তবে এখন যেটা হয়েছে যখনই আমি জ্যাকেট পরছি লাগছে গরম, আর জ্যাকেট বারবার খুলতে পড়তে ইচ্ছাও করে না, সেই জন্য শাল নিয়ে রেখেছি। শাল নিলে আমার যেটা প্রবলেম হয় কী বলো তো, বারবার খালি গা থেকে শালটা সরে যায়, খুব অসুবিধা হয়। তবে আগেই অসুবিধাটা আরও হতো, এখন আগের থেকে একটু কম হয়। তোমরা কে কে শাল নিয়ে কাজ করতে ভালোবাসো আর কে কে সোয়েটার পরে কাজ করতে ভালোবাসো সেটা কিন্তু আমাকে নিশ্চয়ই জানিও। দেখবে ঘর থেকে যখন কেউ বাইরে যায়, স্পেশালি ঘরের ছেলেরা, তারা যখন ঘরে ফেরে না, তারা যদি ফিরে দেখে যে ঘরের চারদিক একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, সে তারা নিজেরা কতই গোছাক বা নাই গোছাক, কিন্তু দেখবে বাইরে থেকে কেউ যখন এসে দেখে না যে ঘরটা পরিষ্কার আছে, গোছগাছ আছে, তখন কিন্তু একটা দেখেও খুব শান্তি লাগে। এটা শুধু ছেলেদের না, আমিও আমিও ধরো যখন স্কুল থেকে ফিরি বা অন্য কোনো জায়গা থেকে ফিরি, যদি এসে দেখি না যে ঘরের চারপাশটা পরিষ্কার আছে, গোছগাছ আছে, আমার খুব ভালো লাগে। আর যদি দেখি নোংরা আছে না, তখন আমার মাথা একদম গরম হয়ে যায়। যাই হোক, আমি নিজে সবসময় গুছিয়ে রাখি, তো ভাবলাম ও তো আসবে, তার আগে আমি সমস্ত ঘরটা আরেকবার সুন্দর করে একটু গুছিয়ে নিই। এমন অবস্থা দেখো, এখনও আমাদের সেই যে আমরা গরমকালে যে কমফোর্টারটা নিয়ে থাকি, মানে এসি ব্ল্যাঙ্কেটটা, সেটা দিয়েই এখনও কাজ চলে যাচ্ছে। এখন অবধি আমাদের সেই মোটা ব্ল্যাঙ্কেটটা বের করার কোনো প্রয়োজনই হয়নি। এমনিতেই ঘরটা আমাদের রাতে এত গরম থাকে না যে একদম লাগে না, মানে চারদিকেই যেহেতু ধরো থার্মোকল দিয়ে রাখি বা জানলার ওপরে চাদরগুলো দিয়ে রাখি, আমাদের ঘরে থাকলে মনেই হবে না যে শীতকাল এসে গেছে। হল রুমটায় বেরালে তাও একটু মনে হয়, বা ধরো যখন হচ্ছে কিচেনে যাই তখন মনে হয়, কিন্তু বেডরুমগুলোয় থাকলে একদম মনে হয় না। আর এই দেখো বোধবাবুকে, বোধবাবু এখানে সুন্দর লেজ নাড়িয়ে ঘুরে বেড়াচ্ছে। জানো তো বোধর একটা কি স্বভাব আছে, ধরো যখন ও আসবে হয়তো আমি যদি শুধু ওকে বলি না পুচুম পুচুম, ও তখন এই কথাটা শুনে বুঝে যায় যে ও আসবে। মানে এটা হচ্ছে আমাদের এক প্রকার বলতে পারো একটা কোড ওয়ার্ড। আমি ওর দিকে একবার তাকাই, ও আমার দিকে একবার তাকায়। এই জিনিসগুলো তো সবসময় ক্যামেরাবন্দি করা যায় না। আর মুখটা তখন এমন চালাকিতে ভরা হয়ে যায়, ওকে আমরা কত তখন ঢোকানোর চেষ্টা করলেও ও তখন কিছুতেই ঘরের মধ্যে ঢোকে না। তবে দেখবে যে কোনো প্রাণীদের সঙ্গে যদি আমরা প্রত্যেক দিন কথা বলি না, ওরা কিন্তু আস্তে আস্তে আমাদের ভাষাটা বুঝতে পারে। বোধকে আমরা এখন যখন যা বলি বোধ কিন্তু ঠিক বুঝতে পারে, ও সেই মতো কাজ করে। মাঝে মাঝে আমরা নিজেরাই অবাক হয়ে যাই যে ও কী করে এতটা বুঝতে পারছে। এটা কিন্তু একটা ভালোবাসা, দেখবে ডেলি যখন ওদের সঙ্গে কথা বলা হয় ওরা কিন্তু দিব্যি আমাদের কথাগুলো ক্যাচ করতে পারে। বিশ্বাস করবে না, তোমাদের সবার কাছে এই চাদরটা ভালো হয়েছে শুনে আমি মন থেকে যে কতটা স্যাটিসফাই হয়েছি। ওই যবে থেকে আমাদের হাউস হেল্প এসে বলেছিল না যে কালারটা ভাল লাগছে না, কীরকম একটা হয়েছে, ফুটছে না, আমার না যাই না কেন নিজেরই একটা অবচেতন মানে মাইন্ডে মনে হচ্ছিল বারবার যে কি হলো, এবারে কি চাদরটা ভালো হলো না। অথচ আমি যখন নিজে নিয়েছি আমি কিন্তু ফুল কনফিডেন্টের সঙ্গে নিয়েছি, কিন্তু এই যে তোমরাও সবাই যখন বললে যে সত্যি চাদরের রঙটা দারুণ হয়েছে, অভিনব হয়েছে, ইউনিক হয়েছে, আমার কিন্তু শুনে পুরো মনটা একদম আমি একশো পার্সেন্ট পুরো শান্তি পেয়ে গেলাম যে না, জিনিসটা ভালোই নিয়েছি। এই দেখো আজকে দেখো ছাদে চলে এসেছি, ছাদে এসে সমস্ত জামা কাপড়গুলো সুন্দর করে শুকিয়ে নিচ্ছি। এবার মোটামুটি অনেক কাজ হয়ে গেছে, ভাবলাম আগে একটু বসি, মাথাটা একটু ঠান্ডা করি, গ্রিন টিটা আগে খাই। আর এই দেখো আমি যখনই গ্রিন টি খাবো বোসবাবু এসে আমার পাশে বসে যায়। কেন বলো তো? আদর করার জন্য একেবারেই না, ওই জানে আমি একটা বিস্কুট খাবো আর ওকে আমি একটা বিস্কুট দেবো, সেই জন্য না সকালে আমরা ওকে কম বিস্কুট দিই, কারণ আমি যখন চা খাই তখন একটা বিস্কুট খায়, ও যখন চা খায় তখন একটা বিস্কুট খায়। তো যাই হোক, আগের দিন এই দেখো আগের দিন আমরা এই কড়াইটা বের করেছিলাম ইন্ডাকশানে রান্নার জন্য, তো আমাদের সেই দিনই দুপুরবেলা আবার সিলিন্ডার এসে গেছে, তো সেই জন্য ইন্ডাকশান একেবারে মুছে নিয়েছি, আজকে উঠিয়ে দেবো। কড়াইটা ভালো করে ধুয়ে একদম শুকিয়ে নেওয়া হয়ে গেছে, কড়াইটাও আজকে কিন্তু উঠিয়ে দিচ্ছি। আবার যেদিন জীবনে এরকম ক্রাইসিস লাগবে যে সিলিন্ডার থাকবে না, সেদিন আবার ইন্ডাকশান বাবাজির ডাক পড়বে।
তো যাই হোক, কড়াইটা একদম সুন্দর করে এখানে বক্সের মধ্যে রেখে দিয়েছি। এবার হালকা করে একটু টেবিলটা আমি মুছে নিচ্ছি, কারণ এতক্ষণ আমি যেই জিনিসটার কথা বলছিলাম, যেই জিনিসগুলো এনেছি তোমাদের সবার সাথে শেয়ার করব, এখন তোমাদের সবাইকে আলটিমেটলি সেগুলো দেখিয়ে নেব। সেই জন্য দেখো টেবিল ম্যাটগুলো আগেই কিন্তু এখান থেকে উঠিয়ে নিয়েছি, যাতে যখন জিনিসগুলো দেখাবো যাতে আমার কোনো অসুবিধা না হয়। আর কি বলো তো, এই দেখবে টেবিলের ওপর না প্রত্যেক দিন মুছতে হয়, কিছু না কিছু স্পট, কিছু না কিছু দাগ, কিছু না কিছু পড়েই থাকে। তো এগুলোকে কিন্তু দেখো ডেলি পরিষ্কার করতে হয়, ডেলি পরিষ্কার না করলেই কিন্তু সেই জিনিস একদম যেই কা সেই আবার নোংরা। এই দেখো আগের দিন একটা হরলিক্স এনেছি, এখানে একটা দেখো ড্রাই ফ্রুটসের একটা এনেছিলাম, এখানে একটা ডার্ক চকলেট এনেছি, পনির এনেছি, আর এখানে একটা দেখো নিউট্রেলা এনেছি, এখানে আমন্ড আছে, আর এখানে অনেক কিছু আছে। এই দেখো ম্যাগি এতগুলো এনেছি। সত্যি বলতে কি বলতো, আমার ওই না ম্যাগি না বড় প্যাকেটগুলো নিতে একদম ইচ্ছা করে না। সত্যি বলতে ওতে কিন্তু দেখো সাশ্রয় হয় না। আর অনেক সময় কী হয়, হয়তো ধরো আমি দু প্যাকেটই খাবো, তো ওখান থেকে কিন্তু দেখো খেতে গেলে তখন অসুবিধা হয়ে যায়, আর দামটাও অনেকটা পড়ে যায়। তো দেখো মধ্যবিত্ত ঘরে কিছু কিছু জিনিসের খেয়াল রেখে চলাই ভালো। বেদানা একটু এনেছিলাম ফল, কারণ আগের দিন আপেল আর লেবু ছিল। এই দেখো আগের দিন এই বক্সটা কিনেছি, বক্সটা কীরকম হয়েছে আমাকে কিন্তু নিশ্চয়ই জানিও। এই বক্স না আমাদের দেখবে সব সময় কাজে লাগে। আর আমার যেটা সব থেকে পছন্দ হয়েছে সেগুলো হচ্ছে এই প্লেটটা, তিনটে তিনটে সেট। আর জানো তো প্লেটগুলো কিন্তু একেবারেই হালকা নয় বা একেবারেই পলকা নয়, প্লেটগুলো যথেষ্ট কিন্তু হার্ডি আছে। আর প্লেটগুলো দেখতেও যেরকম সুন্দর, ধরো কেউ এলো একটু চাউমিন দিলাম, মিষ্টি দিলাম, এগরোল দিলাম, মোগলাই দিলাম, এইসব দেওয়ার জন্য একেবারে কিন্তু পারফেক্ট। কবে থেকে ভাবছিলাম যেরকম প্লেট আনবো, আনা হচ্ছিল না, ফাইনালি আনা হয়ে গেছে। আর এই দেখো এখানে কিন্তু আমি দুটো বোতল কিনে নিয়েছি, ওয়ান নাইনটি নাইন এক একটা, ভিতরটা পুরো কিন্তু মেটালের, প্লাস্টিকের না। কি বলো তো দেখবে কাঁচের বোতল না দেখতে ভাল লাগে, কিন্তু ওই কখন হাত থেকে পড়ে যাবে ব্যাস হয়ে গেল। এত দাম দিয়ে একটা জিনিস কিনবো, জিনিস শেষ। অনেকে দেখি ঘরে টেবিলের ওপর ফ্রিজে সাজানো থাকে, কিন্তু আমার নিজের ওপর একদম ভরসা নেই, ওই জন্য আমি কাঁচের জিনিস কেনা খুব একটা একদম প্রেফার করি না। আর আমাকে বলো যে এই দুটো বোতলের মধ্যে কোন বোতলের রঙটা তোমাদের বেশি ভালো লাগছে। আমার কিন্তু এটার রঙটা বেশি পছন্দ হয়েছে। বেশ অনেক দিন পর না নতুন নতুন জিনিস আনলে না নিজের মনটাই খুব ভালো লাগে। আর এই দেখো এখানে আমি এনেছি কলিনের ভাই, মানে এটা একদম পিওর কলিন না, কিন্তু এটা অফারে ছিল, একটার সাথে অন্যটা ফ্রি এনেছি। প্রত্যেক দিন এত মোছামুছি করি না, কলিন কিনতে কিনতে একদিন মনে হচ্ছে আমি ফতুর হয়ে যাবো। আর এই দেখো এই গ্লাভসগুলো একেবারেই আমার না ওর জন্যই ঠান্ডার মধ্যে এদিক সেদিক যায়, অফিস থেকে যখন ফেরে প্রচণ্ড হাতে ঠান্ডা লাগে, সেই জন্য এগুলো কিন্তু কিনে নিয়েছি। আর এই দেখো এখানে কিন্তু ওয়াইপারগুলো এনেছি, কেন বলো তো এই শীতকাল আসছে তো প্রত্যেক দিন রাতেই ঠান্ডা জলে মুখ ধুতে, আবার ওই গিজার চালাও, গরম জল করো, মুখ ধো, এত হ্যাপা আমার ভাল লাগে না। সেই জন্য আমি আজকাল এই ওয়াইপারগুলো রাখি, প্রত্যেক দিন রাতে ওয়াইপার দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করি, তারপর আমি আমার নাইট যেটা স্কিন কেয়ার রুটিন সেটা আমি ফলো করে থাকি। ভালো না বলো? আর এটা কিন্তু buy one get two free, তোমরা তো জানোই। আর সঙ্গে আমি এই ডোরম্যাটটা নতুন এনেছিলাম আমাদের রান্নাঘরের জন্য, কিন্তু আলটিমেটলি আমি এটাকে আমাদের যে অ্যাটাচ বাথরুম সেখানে দিয়েছি। কেমন হয়েছে জানিও। আর দেখো এইসব কাজ করতে করতে আমার কর্তামশাই চলে এসছে, আসার সময় দীঘা থেকে এক গাদা ডাব নিয়ে এসছে।
বলেছিল ফিরতে ফিরতে আজকে সাড়ে বারোটা একটা হবে, কিন্তু সাড়ে এগারোটায় এসে গেছে। আর আমি জানতাম যে আজকে সকালে ওখান থেকে ব্রেকফাস্ট করে আসবে, সেরকমই কথা হয়েছিল যে একেবারে সকালে ব্রেকফাস্ট করে বেরাবে। এসে বলছে আজকে খুব হালকা ব্রেকফাস্ট করেছি, খিদে পাচ্ছে। আর তখন অলরেডি আমার রান্না সবে চাপানোও হয়নি, তো কী করবো আনলাম তাহলে তুমি বলো তোমাকে কী করে দেবো, একটু ম্যাগি বা টোস্ট? বললো না, আমাকে শুধু একটা ডিমের পোচ করে দাও, আর আমি কিছু খাবো না। তো যাই হোক চটজলদি একটা আমি ডিমের পোচ করে দিলাম। আর এখানে এই দেখো বিরিয়ানির প্রিপারেশন একদম আমি স্টার্ট করে দিয়েছি। যদি একটু আগে বলতো তাহলে আর একটু আগে থেকে করতাম, যাই হোক আগে আর কিছু বলেনি, তো এই জন্য এখন থেকে স্টার্ট করলাম। সবার আগে আলুগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, আগে একটু ভালো করে সেদ্ধ করে নেব, তারপর আবার অন্যান্য কাজে মন দেব। জানো তো প্রথম প্রথম যখন না বিরিয়ানি বানাতাম না, তখন ঘরের বিরিয়ানি খেতে একদম ভালো লাগতো না। মানে কেন বলো তো, ওই যে দোকানেরটা যেহেতু খেয়ে খেয়ে একদম অভ্যস্ত হয়ে গেছিলাম, তখন মনে হতো কি ধুর দোকান থেকেই আনা ভালো। আর এখন যখন ঘরে বানাই, এক ডেকচি বানাই তো একসঙ্গে অনেকটা বানাই। মাঝে মাঝে ভাবি যারা দোকানে বানায় তারা এক এক প্লেট বিরিয়ানিতে ভাবো তো কত টাকা লাভ করে। আমরা যদি ধরো এক কেজি চালে বিরিয়ানি বানাই তাহলে কতটা থাকে, এই বেলা খাই ওই বেলা খাই, পরের দিনও হয়তো একটু রয়ে যায়। আর দোকানে ভাবো এক প্লেটেরই কত দাম। না তো যাই হোক ওদেরও এটা ব্যবসা, ওদেরকে তো এটা করেই চলতে হবে। এই দেখো এখানে আমি কিন্তু বেরেস্তার জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছি, যদিও আমার আরও পেঁয়াজ লাগবে। তো যাই হোক এখানে আমি সুন্দর করে পেঁয়াজটা কেটে নিচ্ছিলাম। আর যখন থেকে এসছে না শুধু আমাকে বলছে সেই তুমি যখন ভাবছিলে এই বিরিয়ানি করবে আর একটু আগে করতে, আনলাম তুমি যে এত আগে চলে আসবে আমি সেটা কি করে বুঝবো। তো যাই হোক দেখো এখানে আমি তাড়াতাড়ি করে সমস্ত না কাজকর্ম সারছি, আর ওদিকে আমি কিন্তু বিরিয়ানির জলটা বসিয়ে দিয়েছি। কিছু গোটা গরম মশলা এর মধ্যে এবারে দিয়ে দেবো, আর সঙ্গে বিরিয়ানির চালটা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি না দেখবে চালটা না সঠিক সময়ে, মানে একেবারে যখন পুরোটা সেদ্ধ হবে না, যখন একদম হাফ কুকড হবে, মানে যখন একদম সেভেন্টি পার্সেন্ট কুকড হবে, তখন কিন্তু উঠিয়ে নেওয়া খুব দরকার। চাল যদি বেশি গলে যায় তাহলে কিন্তু বিরিয়ানি খেয়ে আর কোনো টেস্ট নেই। তোমাদের কার কার বাড়িতে আজকে সানডে স্পেশাল কী কী লাঞ্চ হলো সেটা কিন্তু আমাকে নিশ্চয়ই জানিও। কী বলতো শুনতেও বেশ ভাল লাগে, কার বাড়িতে কী রান্না হচ্ছে একটু খোঁজখবর রাখতে ভাল লাগে। দেখো এখনও কিন্তু চালটা হয়নি, গোটা গরম মশলা আমি দিয়ে দিয়েছি। আর আমি উপর থেকে না হালকা একটু লেবুর রসও দিয়ে দিই, কেন বলো তো চালটা যাতে ভেঙে না যায়, চালটাতে একে অপরের সঙ্গে মানে একদম যাতে লেগে লেগে না যায়। আর অনেক সময় লেবুর রস না থাকলে আমি কিন্তু এর মধ্যে অল্প একটু সাদা তেলও দিয়ে দিই। আর এই দেখো এখানে আমি কিন্তু বিরিয়ানির চিকেনটা সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছিলাম। ও আসার পরে ওকে বললাম নাও তুমি আবার একটু খুন্তিতে হাত লাগাও। তো যাই হোক দেখো এখানে আমাদের বিরিয়ানি পুরো একদম রেডি। এই বিরিয়ানি হতে হতে যতক্ষণ দম হচ্ছিল অতক্ষণ গিয়ে কিন্তু একদম স্নান টান করে এসেছি। দেখো এমনিতেই রোববার মাথায় শ্যাম্পু করবো, অনেকক্ষণের টাইম ছিল, তো সেই জন্য আর ওইটা কিন্তু ভিডিও করা হয়নি। তো এই দেখো আমি এসে গেছি, বিরিয়ানি আমাদের হয়ে গেছে। বিরিয়ানি কেমন লাগছে আমাকে কিন্তু নিশ্চয়ই জানিও। আর বিরিয়ানি খেয়ে না মনে হচ্ছিল কি একদম আত্মাটা যেন তৃপ্ত হয়ে গেল।
তো যাই হোক, বিরিয়ানি খাওয়া দাওয়ার পরে এরপর আমি অল্প একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম কিন্তু ছাদে। ছাদে যে সকালবেলা কাপড়গুলো মেলেছিলাম, ভাবলাম ওগুলো গিয়ে উঠিয়ে আনি আর ছাদের গাছগুলোয় আজকে একটু জল দিয়ে আসি। এমনিতে কিন্তু দেখো প্রত্যেক দিন ওই গিয়ে ছাদে জল দেয়, আজকে এত দূর থেকে জার্নি করে এসছে দেখে আমি আর কিছু বললাম না। আনলাম ঠিক আছে আমি উঠিয়ে আনছি আর গিয়ে একটু ছাদের গাছগুলোয় জল দিয়ে আসছি। তাহলে চলো এবার আমি তোমাদেরকে করছি আজকের প্রশ্ন। বলো তো আমি যেই যেই জিনিসগুলো এনেছিলাম সেখান থেকে আমার কোন জিনিসটা সবথেকে প্রিয় ছিল আর ওটা মোট কটা ছিল, মানে মোট কটা ছিল জিনিসটা আর সেই জিনিসটা কী ছিল। একদম সহজ প্রশ্ন, আশা করি যারা ব্লগটা ভালো করে দেখেছো তারা একদম চট করে এটার উত্তর দিয়ে দেবে। আর আজকে আমার এই ব্লগটা কেমন হলো আমাকে নিশ্চয়ই জানিও। আমার নিজের আজকে পার্সোনালি আজকের ব্লগটা আমার খুব বেশি পছন্দ হয়েছে, চেষ্টা করব এরকমই ব্লগ তোমাদের সবার সাথে শেয়ার করার। এবার এক এক দিন এক এক রকম হয়ে যায়, সে তো তোমরা সবাই জানোই। আর এই দেখো ছাদের গাছগুলোয় কত সুন্দর ফুল ফুটেছে, এত সুন্দর গন্ধ ছড়াচ্ছিল না চারদিকে, কি বলবো। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন বন্ধু তাদের বলবো যদি আমার ব্লগগুলো ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খেয়ে নিচ্ছি এক বাটি ফল, আজকে যাচ্ছি, আবার দেখা হবে। সবাই দেখতে থেকো। It's Ishani, tata.